কোনো রাজনৈতিক দল নয়, সীমিত কিংবা গোষ্ঠীর মহিলারা নয়, শুধুমাত্র প্রতিবেশী হিসেবে পাশাপাশি বাস করা কিছু মহিলা তাদের সন্তানদের ভবিষ্যতের প্রশ্ন নিয়ে সংগঠিত হয়ে তাদের সাথে নিয়ে প্রতিবাদে মুখর হয়েছেন নদিয়া শান্তিপুর হরিপুর পঞ্চায়েত এলাকার। তবে আন্দোলন কোথাও কোথাও পুরুষ বিদ্বেষী হয়ে যাচ্ছে সেটা মনে হয়েছে তাদের। তবে তারা জানান, পরিবারের দাদা, বাবা, কাকা এরা প্রত্যেকেই মহিলাদের যথেষ্ট সম্মান করেন এবং রক্ষা করার চেষ্টা করেন। তাই সকলেরই নয়, পুরুষের মধ্যে যেমন কতিপয় ধর্ষক লুকিয়ে থাকে, মহিলাদের মধ্যেও নোংরা মানসিকতার দু একজন থাকে। তাই একদিকে যেমন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দরকার, অন্যদিকে সংযত হওয়া দরকার মহিলাদেরও। আজ বিকেলে হরিপুর উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে এক প্রতিবাদী মিছিল হরিপুর মনসাতলা এসে রাস্তায় বসে বিক্ষোভ করেন তারা। এরপর আবারও সূচনা স্থানে ফিরে যান তারা। বিক্ষুব্ধ মহিলারা জানাচ্ছেন, একদিকে যেমন পুলিশ মহিলাদের জানাচ্ছেন বিক্ষুব্ধ মহিলারা জানাচ্ছেন, একদিকে যেমন পুলিশ প্রশাসনকে আরও নিরাপত্তা দেওয়ার দাবি, অন্যদিকে সমাজের কিছু কুনজর দেওয়া মানুষদের বার্তা দেওয়া। শুধুমাত্র আরজিকর নয়, সর্বত্র মহিলা, কোনো কোনো ক্ষেত্রে পুরুষরাও লাঞ্ছিত অবহেলিত হয়ে থাকেন। তাই সুরক্ষার দরকার প্রত্যেকেরই। সমবেত প্রতিবাদ না থাকলে আজ সমাজবদ্ধ জীব হিসেবে মানুষ পরিচয় দেওয়া বেমানান। আর সেই কারণেই মাত্র একদিনের মধ্যে সিদ্ধান্ত অনুযায়ী এত বড় মিছিল সংগঠিত হয়েছে বলেই জানান তারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কোনো রাজনৈতিক দল নয়, সীমিত কিংবা গোষ্ঠীর মহিলারা নয়, শুধুমাত্র প্রতিবেশী হিসেবে পাশাপাশি বাস করা কিছু মহিলা তাদের সন্তানদের ভবিষ্যতের প্রশ্ন নিয়ে সংগঠিত হয়ে তাদের সাথে নিয়ে প্রতিবাদে মুখর হয়েছেন নদিয়া শান্তিপুর হরিপুর পঞ্চায়েত এলাকার। তবে আন্দোলন কোথাও কোথাও পুরুষ বিদ্বেষী হয়ে যাচ্ছে সেটা মনে হয়েছে তাদের। তবে তারা জানান, পরিবারের দাদা, বাবা, কাকা এরা প্রত্যেকেই মহিলাদের যথেষ্ট সম্মান করেন এবং রক্ষা করার চেষ্টা করেন। তাই সকলেরই নয়, পুরুষের মধ্যে যেমন কতিপয় ধর্ষক লুকিয়ে থাকে, মহিলাদের মধ্যেও নোংরা মানসিকতার দু একজন থাকে। তাই একদিকে যেমন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দরকার, অন্যদিকে সংযত হওয়া দরকার মহিলাদেরও। আজ বিকেলে হরিপুর উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে এক প্রতিবাদী মিছিল হরিপুর মনসাতলা এসে রাস্তায় বসে বিক্ষোভ করেন তারা। এরপর আবারও সূচনা স্থানে ফিরে যান তারা। বিক্ষুব্ধ মহিলারা জানাচ্ছেন, একদিকে যেমন পুলিশ মহিলাদের জানাচ্ছেন বিক্ষুব্ধ মহিলারা জানাচ্ছেন, একদিকে যেমন পুলিশ প্রশাসনকে আরও নিরাপত্তা দেওয়ার দাবি, অন্যদিকে সমাজের কিছু কুনজর দেওয়া মানুষদের বার্তা দেওয়া। শুধুমাত্র আরজিকর নয়, সর্বত্র মহিলা, কোনো কোনো ক্ষেত্রে পুরুষরাও লাঞ্ছিত অবহেলিত হয়ে থাকেন। তাই সুরক্ষার দরকার প্রত্যেকেরই। সমবেত প্রতিবাদ না থাকলে আজ সমাজবদ্ধ জীব হিসেবে মানুষ পরিচয় দেওয়া বেমানান। আর সেই কারণেই মাত্র একদিনের মধ্যে সিদ্ধান্ত অনুযায়ী এত বড় মিছিল সংগঠিত হয়েছে বলেই জানান তারা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakda অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakda, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।